ওরে বাবা রে, ব্যাপার ওই জোবারে এইভাবে দৌড়ে যাইতেছে। ওই জোবাইর দাঁড়া দাঁড়া দাঁড়া, কি তোর কি ব্যাপারটা কি? তুই এইভাবে দাঁড়ায় দৌড়ে যাইতেছস, কি তোর হয়েছেটা কি? কি লাঠি হাতে?
দৌড়াতেছি এই কারণে আপনার কাছে কিছু কথা আছিল, আপনার বাসায় যাচ্ছিলাম আর লাঠি হাতে এই কারণে আপনার বাসায় যাবো, অনেক বাসার সামনে তো অনেক কুত্তা, এই কুত্তার কারণে লাঠি হাতে নিছি কুত্তার হাতে বাঁচার জন্য।
আচ্ছা, হুম
কিন্তু কুত্তা তো তাও তো সমস্যা হলো, কুত্তা তো সেই তার দৌড়ানি দিল, আর কুত্তা দৌড়ে দৌড় মারছি লাঠি হাতে নিয়ে।
ও এই জায়গায় বসি, এই জায়গায় বসি, তোর কথা। আচ্ছা চল চল, কি না বলবি তো বল, তোর মনের কথাটা আমি শুনি।
কইতে আসছিলাম এই কথা, আপনি যে কইছিলেন আওয়ামী লীগ পালাইলে দেশের জিনিসের দাম কমবে, কই দাম কমলো মিয়া?
হুম,
তাও আমার মিয়া কোনো দাম তো কমলো না।
আরে কিভাবে দাম কমবো? এই সরকার বসতে না বসতেই দেশের বিদে বন্যা হয়ে গেল, সারা নোয়াখালী ফেনী একদম মানে সবাই, সারা বাংলাদেশের সবাই তো দেখছে, আমি আর কি বলবো তোর কাছে। তবে কথা একটুই, এই দুর্যোগ এগুলা যদি এই জিনিসপত্রের দাম কিভাবে কমবো? আমরা তো একটার পরে একটা, একটার পরে একটা আমাদের দুর্ঘটনা ঘটতেই আছে। তবে তোরা অপেক্ষা কর, ঠিকই একদিন জিনিসপত্রের দাম, এই দ্রব্যমূল্যের দাম ঠিকই কমে যাইব গা। তো সেই জন্য কি আমাদের ধৈর্য ধরতে হবে না? তো ধৈর্য যদি না ধরি তাহলে আমরা কেমনে হবে? আমরা কি সরকারকে সহযোগিতা করতে হইব, বালা বালা কাজ করতে হইব। এই যে খালি খালি জায়গাগুলা মাঠ দেখা যায়, এগুলার ভিতরে আবাদ করতে হবে। আবাদ কইরা এগুলার ভিতরে ফসল ফলাইতে হইব, এই দেশের মানুষের জন্য কিছু কল্যাণ আসতে হবে। আমরাও নিজেরা খাইলাম, আমরা কেন বিদেশের খাবারের জন্য অপেক্ষা করবো? বিদেশের পেঁয়াজ, বিদেশের ওইটা হেইটা রসুন এইটা সেটা, এটা কি আমাদের দেশে হইতে পারে না? অবশ্যই হইতে পারে। আর একটা কথা শোন, এই যে চায়না, চায়না তারা বাসমান ফসল আবাদ করে, আমরা কি আমাদের দেশে বাসমান করতে পারি না? তা আমরা যদি বাসমান করি, আমাদের দেশের এই সরকারের আমরা সহযোগিতা করে দিতে পারলে আমাদের লাগে একটু ভালো না? আমরা দেশটাও এগিয়ে গেল, উন্নত হইল, আরো আমরা সবার কাছে ভালো রইলাম, কৃষি হিসাবে আমরা অনেক ভালো রইলাম। তো তোমাদের একটু ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? কথা ঠিক আছে?
ভাই ভুল বুঝতে পারছি, এখন আগে যা করছি করছি, এখন এবার থেকে কালকে থেকে কাজ করবো। আর আগে যা ভুল হয়েছে মানে পুরো আমার আশপাশে যারা বেকার আছে সবাইকে নিয়ে কাজে লেগে যাবো, আবার নতুন করে কাজ শুরু করবো, আগের ভুল ত্রুটি সব শেষ।
ও, তো তুমি ভুল ভুল বুঝছো। আমি যুব সমাজকে বলতাছি, আমরা কেউ বেকার থাকবো না, ভাই বোন যাই হোক সবাই কর্মের ভিতরে ব্যস্ত থাকবো। আমরা এই সরকার, এই দেশের সরকারকে সহযোগিতা করব, আমরা কখনো বেকার থাকবো না, কর্ম করব। আমরা এই দেশের সরকারকে সহযোগিতা করব। সকলকে সালাম, আসসালামু আলাইকুম।